আমরা কি সঠিক রাস্তায় যাচ্ছি নাকি ভুল রাস্তায় যাচ্ছি?
হ্যালো গাইজ, আমরা সকাল সাতটা থেকে এখনো।
এই হলো খেমচং পাড়ার দিকে রাস্তা, এটা, হ্যাঁ এটা। আর এটা কোন দিকে গেছে জানি না, এটা এদিকে একটা রাস্তা গেছে। ভাই রিয়াদের ফোনের জন্য দেখেন কি অবস্থা। ওদের সাথে আমরা হাইটে আসছি, এই যে ওদেরকে নিয়ে আসছি ফোনটা উদ্ধার করার জন্য। ওদের হাঁটার সাথে আমরা পারতেছি না। খেমচং পাড়া থেকে আমরা আসতেছিলাম, কিন্তু এই ওনারা চারজন আসছে, চারজনের সাথে আমরা দুজনের অবস্থা খুব খারাপ। মানে পা খেমচং পাড়া থেকে এই জায়গাটা বিশ মিনিট দূরত্ব, কিন্তু এখন আমাদের অবস্থা দেখেন কি অবস্থা হয়েছে দেখেন, মানে অবস্থা খুবই শোচনীয়। দোয়া করেন খালি আমরা যাতে ফোনটা পাই। হ্যাঁ, এই যে এই বরাবর পড়ছে, এখন ওনারা নামবে, ওনারা দড়ি নিয়ে আসছে, হ্যাঁ দড়ি নিয়ে আসছে, ওই যে দড়ি আছে, ওনারা নামবে ফোনটা উদ্ধার করার জন্য। এই আর কি আসছি ভাই, খুবই অবস্থা খুব খারাপ আমাদের। এবার ট্যুরটা একদম মাঝপথে এসে থেমে গেছে। এই যে দাদারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন আমার জন্য,
ভাই সেফলি করে না।
এই যে দাদারা নামতেছে।
Yang dia yung. Cuy ya, cuy ngam krek nak start. Cuy han pe. Sudah raw ini ada yang sing.
আলহামদুলিল্লাহ আমরা ফোনটা পাইছি। এই যে ভাইরা উদ্ধার করছে ফোনটা, আইফোনটা, এই যে রিয়াদের আইফোনটা, এই যে আইফোনটা আমরা উদ্ধার করছি আলহামদুলিল্লাহ।
লাস্টের ওটা ইয়ে হয়নি
আয় নাই,
না, ওই পরেরটা আসে নাই।
যাক ফোনটা পাইছি। এই যে ভাইরা অনেক কষ্ট করছে, একদম নিচে নামছে, তো এই ভাইদেরকে অনেক ধন্যবাদ। এই যে এখান থেকে একদম নিচে গেছে, নিচে যায় ফোনটা উঠে নিয়ে আসছে এই দড়ি দিয়া।
আনুমানিক কত ফুট হবে?
কত কত ফিট হবে নিচে?
কয় ফুট হবে? কত কি আমি জানি না, এই
যাক, শুক্রিয়া আল্লাহর কাছে, ফোনটা পাইছি।
বলছি আমি
ওর অনেক শখের ফোন, শখ করে কিনছে। এবার বল তোর ফিলিংস বল। কি?
কোনো বাসা নাই, যখন পড়ছে তখনও কোনো বাসা ছিল না, হারাই ফেলছি, এখনো এখনো কোনো বাসা নাই।
হ্যাঁ, এখনো আর বাসা নাই। যাক, এই হচ্ছে ডন দাদা। দাদা লোক ম্যানেজ করে দিয়েছে আমাদেরকে। এই যে দাদার হাতে ফোন, আমরা আমরা উদ্ধার করেছি।
আমরা উদ্ধার করেছি।
এখন আমরা খেমচং পাড়ায় আবার ব্যাক আসছি ফোন নিয়ে। তো দাদা আমাদেরকে মানে আশ্বাস দিছে প্রথমেই। দাদা বলছে যে ফোন পাবা, তোমরা টেনশন করো না, তোমরা ফোন পাবা। হ্যাঁ, তারপরে দাদা এই যে চারজন লোক দিল, আমরা নিয়ে গেছি।
এই দাদার কনফিডেন্সটা আমার ভালো লাগছে। হ্যাঁ, আমার
হ্যাঁ, এই যে ওনাদেরকে নিয়ে গেছি ফোন উদ্ধার করার জন্য, এদেরকে নিয়ে গেছি। তো এখন আমরা এই যে জামিলকে আমরা পাড়াতে রেখে গেছি, জামিলের পায়ে সমস্যা। এই জামিল, তোমার ফিলিংস বলো।
আমার পাত্তাই দিস না কোনো কথায়। না, এখন খুবই ভালো লাগতেছে, আনন্দের আনন্দে আমি একদম মুগ্ধ, কি বলবো যে এই হারানো বিষয়ে আসলে কখনো কল্পনাই ছিল না যে ফোন পাবো আমরা।
হ্যাঁ, হুম,
তো আসলে রিয়াদকে এক পর্যায়ে সুস্থ রাখার জন্য আমরা মিথ্যাই আশ্বাস দিয়েছি যে দোস্ত ফোন পাবো আমরা।
হ্যাঁ,
আসলে নিজেও ট্রাস্ট করতে পারতেছি না যে ফোনটা আদৌ আসলে পাবো কিনা।
আমরা এটা আমরা এটা বলছিলাম যে আমরা দরকার পড়লে এখানে দুই দিন থাকবো, তার দরকার পড়লে আমরা যত রকমের চেষ্টা লাগে আমরা চেষ্টা করব, ফোন উদ্ধার করব, নাকি?
থাকবো, বাট হচ্ছে আমরা ফোনটা নিব এরকম একটা সাহস করেছি। তো একটা পর্যায়ে মাশাআল্লাহ আমরা সাকসেস হয়েছি। এখন মনে হচ্ছে যে আমাদের মিশনটা হচ্ছে ফোন পাওয়াটাই, আর কিচ্ছু চাই না, সাকসেস হয়েছে।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, মিশন সাকসেস।
টুকটাক ভালোই দেখেছি দুই দিন ধরে। এখন আমরা ব্যাকের উদ্দেশ্যে রওনা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এখন আমার আরেকটা কথা, আমরা পাহাড়ে কেন আসি? পাহাড় আমরা ভালোবাসি, দাদাদেরকে ভালোবাসি, এই জন্যই এই জন্য আমরা পাহাড়ে আসি, আর বারবার আমরা পাহাড়ে আসবো নাকি?
বিপদের সম্মুখীন হব, বিপদ থেকে বাঁচবো, অটোমেটিক। হ্যাঁ,
ওকে, খেমচং পাড়া থেকে বেরোয় যাচ্ছি আমরা। আমাদের টিম কিন্তু সকালেই চলে গেছে। হ্যাঁ, আমাদের ফোনটা হারানোর কারণে আমরা ওখান থেকে ব্যাক করছি, খেমচং পাড়ায় আবার আসছি। তো এখান থেকে খেমচং পাড়ায় এসে এখান থেকে তিনটা চারটা ডন ডন দাদা তিনটা চারটা লোক আমাদেরকে দিছিল। তো ওদেরকে মা নিয়ে আমরা দুপুরের মধ্যে যায় ফোনটা আবার উদ্ধার করছি। এসে আমরা এখন প্ল্যান করলাম যে, আগে প্ল্যান করছি আমরা যদি ফোন যদি উদ্ধার না করতে পারি, যতক্ষণ পর্যন্ত না উদ্ধার করতে পারি ততক্ষণ পর্যন্ত আমরা এই পাড়াতে থাকবো। যদি এক দুদিন থাকা লাগে আমরা এখানে থাকবো রাতে, সেই প্ল্যান করছিলাম। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমরা ফোনটা উদ্ধার করতে পারছি। সেই জন্য এখন আমরা প্ল্যান চেঞ্জ করলাম। আমরা বললাম যে ঠিক আছে, তাহলে আমরা আমাদের টিম যারা আছে আগে চলে গেছে তাদের সাথে ওরা ক্রিসতং পাহাড় সামিট করবে, দেন ওরা থংপাড়ায় যাবে, থঙ্গপাড়ায় যাবে, তারপর দিয়া সাকলাইন পাড়ায় যাবে। হ্যাঁ, এই দুইটা পাড়ায় থাকার সম্ভাবনা আছে। তো আমরা দাদা থেকে রোডম্যাপ নিছি, নিয়ে আমরা এখন আমরা ক্রিসতং পাহাড় যাব না, আমরা থঙ্গপাড়া অথবা সাকলাইন পাড়াতে যাব। তো আমরা খেমচং পাড়ার সুন্দর, খেমচং পাড়ার মানুষগুলো সুন্দর। আমরা ফোন হারানোর পরে বুঝতে পারছি যে এই মানুষগুলা অনেক মিশুক, ওরা আমাদের সাথে অনেক সুন্দর ব্যবহার করছে।
রিয়াদ দেখেন যেখানে ফোনটা হারাইছে সেখানে আবার ভিডিও শুরু করে দিছে। এই যে এই দেখেন সে ভিডিও করার জন্য খুব এক্সাইটেড।
সেটাই।
এই তুমি একটু একটু ইন্ট্রো দাও
আমি রিয়াদের ব্যাপারে কিছু বলতে, আমি রিয়াদের ব্যাপারে আমি নিজে কিছু বলতে চাই।
রিয়াদ, তুমি একটু ইন্ট্রো দাও।
হ্যাঁ, আমি বলতে এদিকে আনো।
পারে আসেন, মনের ব্যথা চলে যাবে পায়ের ব্যথার কারণে।
চারজনের মধ্যে হচ্ছে যে রিয়াদ যে আমাদের ফ্রেন্ড, ওই মানে অত্যন্ত পাগল ট্যুর অ্যান্ড হচ্ছে ট্রাভেল করা, বিশেষ করে হার্ড ওয়ার্ক করা। যদিও সে একজন ফিটনেস ট্রেনার, তো লাইক এই বিষয়টা এই জন্য তার যদি আর্থিক মানসিক সব দিক মিলিয়ে যদি মানে ক্ষতি হয়ে যায়, তবু সে এটা চায়। সে এত বেশি ভালোবাসে ট্রাভেল লাইফ, সো তার জন্য অবশ্যই দোয়া রইল।
কিরে আমার এই জায়গাটা দিবি?
আচ্ছা আপনার দেখেন ডন দাদা আমাদেরকে যে ম্যাপটা দিছে, এই ম্যাপ অনুযায়ী এখান দিয়ে দেখেন এই পাশ দিয়ে দুইটা রাস্তা গেছে, একটা রাস্তা এদিকে ডাইনে আরেকটা রাস্তা বামে। ম্যাপ যেটা দেখাইছে ডাইনে যে রাস্তাটা গেছে, আমরা এদিক দিয়ে এসে আমি যদি দেখাই, এই যে এদিক দিকে এদিক দিকে এসে আমরা এদিক এদিকটা গেছে ক্রিসতং, আর এদিকে হচ্ছে পাড়াগুলো, হ্যাঁ মানে থং থঙ্গপাড়া আর হলো সাকলাইন পাড়া। আমরা সাকলাইন পাড়া যাব, কারণ আমাদের আমরা ফোন দিছি, আমরা কয়েকটা আগে নেটওয়ার্ক পাইছিলাম, পাওয়ার পরে আবার কথা বলছি আমাদের ট্যুর অ্যাডমিনের সাথে। তো ট্যুর অ্যাডমিন বলছে সে হচ্ছে সাকলাইন পাড়ায় চলে গেছে, তো আমরা এখন সাকলাইন পাড়ায় চলে যাবো। এই যে সাকলাইন পাড়া, আমাদেরকে ডন দাদা একটা ম্যাপ দিছে, আমরা এখন ম্যাপ ধরে ধরে আমরা তিনজন যাচ্ছি। তো let's start. আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু এখন আমি বুঝতেছি না আমরা কি সঠিক রাস্তায় যাচ্ছি নাকি ভুল রাস্তায় যাচ্ছি, একটু কনফিউশন তৈরি হয়েছে। কারণ এই রাস্তাটা দেখেন মানে হাঁটার মানুষের হাঁটার রাস্তা মানে হাঁটার ছাপটা অনেক কম, হ্যাঁ মানে দেখা যায় নাই বললে চলে। অ্যান্ড এর ভিতরে আমরা যাচ্ছি এদিক দিয়েই, এখন বুঝতেছি না কোন দিক দিয়ে হেঁটে যাচ্ছি।
আল্লাহ ভরসা, জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, জানি না কি হয়, আল্লাহ জানে। কারণ আমাদেরকে দাদা যে ম্যাপ দিছে ওই ম্যাপ ধরে আমরা যাচ্ছি। হ্যাঁ, দেখা যাক কতটুকু পৌঁছাইতে পারি। আমরা তো ক্রিসতং যাব না, ক্রিসতং অ্যাভয়েড করে আমরা আসবো। ওখানকার যে ম্যাপটা দেখলাম ওটা হচ্ছে ক্রিস্তংয়ের রুট, এই জন্য ওই পাশে পায়ের ছাপ, আর এই পাশটা পায়ের ছাপ কম, কারণ এই পাশটা দিয়ে মানুষ আসে না, কারণ সবাই এখানে আসে ক্রিসতং দেখার জন্য। হ্যাঁ, তো আমরা যাব হচ্ছে আমরা যাব হচ্ছে বংপাড়ায়, সাকলাইন পাড়ায়। হ্যাঁ, সাকলাইন পাড়া যাব, সাকলাইন পাড়া যাবো। তাহলে আমরা ওই ওই ক্রিসতং পাহাড় হয়ে আমরা পাহাড় দিয়ে যাওয়ার দরকার না। ও বলছে যে আমরা যে রাস্তা দিয়ে যাবো এই রাস্তা নাকি সমতল, হ্যাঁ সমতলের মতো, সেই জন্য আমরা এই রুটে রওনা দিছি। ভাই রে যোগ তোরে,
কই কই যোগ?
এই যে এই যে দোস্ত আমারে, এই রাস্তা যোগ বেশি, অনেক যোগ।
এই রাস্তায় যোগ বেশি।
হ্যাঁ, আমার একটা ধরছে। আচ্ছা আচ্ছা চল চল চল, এমন দাঁড়াইস না দাঁড়াইস না। এক রোড দিয়ে আসছি, দেখেন পুরা একদম জুকে ভরা, এই পর্যন্ত মনে হয় বিশটা যোগ ধরছে আমাদেরকে।
এদিকে কি দেখা যায় সাদা এডি ফাঁকা।
এই যে আমরা রাস্তা দেখতে পাচ্ছি না, পুরা জঙ্গল। যা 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 নাম ভাই, দেখেন রাস্তা দেখেন আমরা কোন দিক দিয়ে যাচ্ছি, পুরা একদম রিস্কি। আমার আর বন্ধু রিয়াদরে দুইটা যোগ ধরছে জায়গা মতো, হ্যাঁ বের করছি। তারপরে এই লেন্সটা মানে একদম আমরা সহজ শর্টকাট রাস্তার জন্য এই এখান দিয়ে আসছি, কিন্তু এইখান দিয়ে এত যোগ এত যোগ যা বলার মতো না। হ্যাঁ, মানে কোনো রকম আমরা দাঁড়াইতে পারতেছি না।
এদিক দিয়ে আসে না ভাই মানুষ, কেউ আসে না এদিক দিয়ে, কেউ আসে না।
হ্যাঁ, এখান দিয়ে মানুষের হাঁটার জায়গা নাই, মানে এমন একটা রাস্তা দিয়ে ঢুকছি। তার ভিতরে আমরা যেহেতু ক্রিসতং যাবো না, ক্রিসতং রোড অ্যাভয়েড করে আমরা বাইপাস রোড দিয়ে ঢুকছি। হ্যাঁ, মানে কি একটা অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। সন্ধ্যা নেমে আসতেছে, হ্যাঁ, আর অল্প কতক্ষণ পরে হয়তো অন্ধকার হয়ে যাবে। তার ভিতরে আমাদের যেমনি হোক এখান থেকে তাড়াতাড়ি বের হইতে হবে, বুঝছেন? তাড়াতাড়ি বের হইতে হবে। তুই তাড়াতাড়ি হাঁটস না।
কেমনে আসবো বেটা, পা গেছে এই যে ভিডিও করে লাগছে কামড় দিয়া।
এখান দিয়ে জামিলের পায়ের অবস্থা খারাপ, জামিল ল্যাংড়ায় ল্যাংড়ায় হাঁটতেছে, তার ভিতরে ওরে দিছি আগে, এখন ও হাঁটতেছে ল্যাংড়ায়, আমরাও হাঁটতেছি যায়। এখন ঝোঁক তো মনে করেন জঙ্গল থেকে মানে গায়ের মধ্যে ধরতেছে। খুবই ভয়ঙ্কর অবস্থা, কি করবো বুঝতেছি না। আর এমনিতেই জোকের ভয়ে অবস্থা খারাপ, তার ভিতরে তার ভিতরে কি সাপ আছে না কি আছে নিচে, এগুলো দেখার বিষয় না। এই যে এখান থেকে মনে হয় উপরে উঠতে হবে আমাদের। হ্যাঁ, দাঁড়াইস না তুই, তাড়াতাড়ি হাঁট,
একবার ফাঁকা জায়গা
ফাঁকা জায়গা দাঁড়াইতে হবে। ঠিক আছে, এই যে এখান থেকে উপরের দিকে উঠতে হবে। হ্যাঁ, দাদা বলছিল, ডন দাদা বলছিল যে আমাদের একটা ঝিরিপথ পার হইতে হবে। এখন ঝিরিপথ খুঁজতেছি আমরা।
বাড়ি দে, জোরে দে, জাম বাড়ি দে।
বাড়ি যা, গাছ দিয়ে গাছ দিয়ে যা।
যা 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 তাড়াতাড়ি যা। অবস্থা খুব খারাপ গাইস, আমরা খুবই ভয়ঙ্কর অবস্থায় আসছি। ক্রিস্তংয়ে আইসা এমন একটা বিপদে পড়ছি। এখন যাচ্ছিলাম এমন একটা ভয়ঙ্কর অবস্থা দিয়ে।
হ্যাঁ না
আরে এটা দিয়েও রাস্তা আছে, হ্যাঁ যা।
যা হ্যাঁ হ্যাঁ পাপ মো কাঁপতাছে ভাই।
আরে আমরা গাছ দিয়ে যাবো কে, নিচে দিয়ে তো যাওয়া যেত।
কোন দিক দিয়ে যাবি তুই?
ওই যে এন দিয়ে পানি তো নাই,
পানি নাই, গাছ ছাড়াতে যাবি এমনি।
উঠে যাবো না, ওই যে ওপাশ দিয়ে ওপাশ দিয়ে।
যা যা যা।
ভাই জোকের অবস্থা, পায়ের মধ্যে জোক ধইরা একদম অবস্থা খারাপ, মানে একসাথে পাঁচ ছটা সাতটা এরকম ধরছে।
চশমাটা আছে তোর বাপা
হ্যাঁ কি হইছে? হ্যাঁ এটা রিক্স, এটা রিক্স। এখান দিয়ে যাওয়া যেত, আমি যে কইলাম এই যে এখান দিয়ে,
ভাই কোনো করিস না, আমি কোনো নিয়ে এলো কোনো কোনোভাবে কেউ কাউরে হেল্প করার কোনো অবস্থা নেই, নেটওয়ার্কের বাইরে
আমি এই যে এখান দিয়ে রাস্তা, এত সুন্দর রাস্তা ওই।
যা যা গাড়ি নাই।
হ্যাঁ
এই তো এবার তুই আয়।
গাইস অবস্থা খুব খারাপ, এখন দাঁড়াইতে পারতেছি না। এই রেঞ্জে এত জোক যা বলার মতো না। তার ভিতরে যাচ্ছি তো যাচ্ছি, মানে কি একটা অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। ঠিক আছে, আমরা যে দাঁড়াবো এই দাঁড়ানোর সুযোগ নেই, বুঝছেন? মানে জোকের জন্য দাঁড়াতে পারছি না, তার ভিতরে এই রাস্তা চিনি না, আমরা কোন দিকে যাচ্ছি সেটাও জানি না। আল্লাহ আকবার, আল্লাহ জানে, আল্লাহ উদ্ধার করবে।
হ্যালো গাইজ, আমরা সকাল সাতটা থেকে এখনো হাঁটছি হাঁটছি এখনো আমাদের গন্তব্যস্থলে যেতে পারতেছি না। সো আমরা বিভিন্ন বাইপাস খুঁজতে গিয়ে বিভিন্ন ভয়ঙ্কর রাস্তা পেয়ে গেলাম। সো এখনো পর্যন্ত আমরা জায়গার মতো যাচ্ছি, যাইতে পারছি না। তো জানি না শেষ পর্যন্ত কতটুকু সময় লাগবে আমাদেরকে যেতে। আমাদের খাওয়া দাওয়া পানি সাথে তেমন কিছু নেই, খাবার পাচ্ছিও না, যদি আমরা পাঁচ দিনের ট্যুরে আসছি। সো খুব কষ্ট হচ্ছে, তবু এনজয় করছি। আল্লাহ হাফেজ।
টোটালি বলতে গেলে আমরা এখন এমন এক জায়গায় আছি, একবারে বান্দরবনের গহীনে।
ভাগ্য ভালো, তুই খবর পাইছিস তাহলে? কি করছে ভাগ্য ভালো।
হ্যাঁ, কোনো রাস্তা চিনি না। আপনাদেরকে দেখাইলাম সামনের ভিডিওতে, পিছনের ভিডিওতে দেখতে পাবেন যে কি রোডটা দিয়ে আমরা আসছি। এখন এই রোডটা কিন্তু সুন্দর আছে, এখান যেখান থেকে নামতেছি, হ্যাঁ ওই রোডটা দিয়ে যে আসছি ভাই, খুবই ভয়ঙ্কর অবস্থা। মানে জোকের অবস্থা, এত জোক যা বলার মতো না। রিয়াদ্রে এ পর্যন্ত মনে হয় আট নয়টা জোক ধরছে। হ্যাঁ, আমার আমারও ধরছে ছয় সাতটা, তারপরে জামিলও ধরছে ছয় সাতটা। জোকের অবস্থা খুবই ভয়ঙ্কর। এই দিক দিয়ে সন্ধ্যা নামায় নাইমা আসছে। তো আমরা মানে পাড়া খুঁজতেছি, মানে দাদা বলছে এখান থেকে গেলে তঙ্গপাড়া অথবা এই এরপরে সাকলাইন পাড়া পড়বে। আমরা পাড়ার দিকে যাচ্ছি, দেখি দোয়া করবেন গাইজ আমরা যাতে সুন্দর মতো হেফাজত মতো আল্লাহ আমাদেরকে পৌঁছায়। এখানকার ভিউটা দেখেন, মেঘ কি সুন্দর করে যাচ্ছে। হ্যাঁ, একদম সন্ধ্যা নেমে গেছে, মানে মাগরিবের আজান তো দিয়েই ফেলছে মনে হয় মেবি।
একটা গোধূলি বিকালের শেষের দিক, অন্ধকারে খুঁজি বাবা পাই না তোমার দরবার, বাবা তোমার আসে কান আসি যে বারে বার।
ফালা ফালা যাবেন যাবেন,
ওই যুগ না যুগ তো এমন ফিরিত হই, এমন ফিরিত কইরিস না রে, ঝুঁকে
দেখেন আমাকে জোক ধরছে, জোক দেখছেন, এই একটা চুল
লাইটটা মারতো,
ভালোবাসে
জোকের অবস্থা খুব খারাপ।
লাইটটা মারতো আবার।
সব নাতি ঘরে ঝুঁকে ধরে, আমি করি কি? আরে আন্ডার ওয়ার মানে না রে।
রাতের চাঁদ দেখেন কত সুন্দর, অনেক বড়। হ্যাঁ, আমরা এত ভয়ঙ্কর একটা রাত রাস্তা দিয়ে হাঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন রাতের অন্ধকারে কেউ নাই পাশে আমাদের, একদম আমরা তিনজন একলা। হ্যাঁ, মানে আমরা জানি না এই গহীন বন জঙ্গলে কি আছে না আছে, তারপর হাঁটতেছি, আল্লাহ ভরসা। ভাই কতগুলা গোয়াল, হ্যাঁ পাহাড়ি গোয়াল, এই যে রাস্তার মধ্যে এইদিকে কতগুলা গেছে, এই যে এখানে ওরা হাঁটতেছে।
আমাদের টিমের জামিল সাথে সাথে যাচ্ছি,
হ্যাঁ, আমরা একটু ভয়ে আছি যে আমাদেরকে আবার কিছু করে নাকি, অ্যাটাক করে কিনা।
অ্যাটাক ম্যাটাক করে কিনা
দেখি আস্তে ধীরে আমরা পাশ দিয়ে চলে যাব। হ্যাঁ,
আমাদের টিমের একজন যাচ্ছে।
এই যে আমাদেরকে দেখে তারা চলে যাচ্ছে সাইডের দিকে। দেখেন কি কি অনেক বড় বড়, অনেক বড় বড় গরু।
এটা।
হ্যাঁ,
এই বেটা তুই পাগল, তুই তুই গুতা দে, যদি ও দেয়,
তুই কি পাগল? তুই সোজা সাইড দিয়ে জায়গা,
হুম,
ও যদি গুতা দেয় তুই কি করবি?
সাইড দিয়ে যা,
আর কোথায় যাচ্ছে না?
সাইড দিয়ে যা, এটি এটি বন্য গরু। আবার তুই এরকম করতেছিস কি লেখা?
দেখ মাদার চোদে কেমনটা করতেছে, তোর যদি ধরে এখন সাইডটা যদি তোরে গুতায়,
আরে না, ঘুরেই ধরবো পাগল, আরে ঘুরেই ধরবো।
দেখ কেমন মার মারলো, এটা কত কত বড় জানোয়ার। হ্যাঁ
বহুত লিডার, গ্রুপ লিডার।
অবস্থা, আমরা থঙ্গপাড়া পার হয়ে একটা খাড়া পাহাড় ছিল, এটা উপরে উঠছি। সাকলাইন পাড়া যাইতে আমাদের আরো আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে।
এই হচ্ছে সাকলাইন পাড়া। আমরা গতকাল রাতে যে একটা জার্নি করে আসলাম, গহীন একটা জঙ্গল, দুর্গম একটা জঙ্গল, তার ভিতরে অন্ধকার, উইদাউট গাইড ছাড়া তিনজন আমরা একলা এই গভীর রাতে জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে হেঁটে তিনজন, হ্যাঁ, রাত সাড়ে এগারোটার দিকে এই পাড়ায় ঢুকি। তো গোসল টোসল করে আমরা ফ্রেশ হয়ে খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। আর রাতে ভিডিও করতে পারিনি। তবে এই পাড়াটা সুন্দর আছে, এই পাড়াটা মোটামুটি সুন্দর, কিন্তু এই পাড়াতে আপনার ফানি ফানির যে সোর্সটা সেটা হচ্ছে একদম নিচে, হ্যাঁ, নিচে ওরা পাইপ দিয়ে পানি এনে রাখছে। আর একটা হচ্ছে এই পাড়াতে আপনার টয়লেট ব্যবস্থা নাই, হ্যাঁ, আপনাকে জঙ্গলে গিয়ে আপনাকে টয়লেটের কাজ সেরে নিতে হবে। আর আমরা এই যে এই ঘরগুলাতে ছিলাম কালকে রাতে। তো আজকে আমরা চলে যাব palangkhiyang, palangkhiyang চলে যাব। তো আমরা সবাই সকালে উঠে রেডি হচ্ছি, সবাই রেডি।
কুতু গান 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 বলো বলো বলো, তুমি কুতু কুতু দিও না, কুতু কুতু বলো, কুতু কুতু দিও না, কুতু কুতু। এটা আবিষ্কার কে? জামিল বাবা। বলো কুতু কুতু বলো তো।
দুঃখের বিষয় হচ্ছে আমরা সাকলাইন পাড়া থেকে বের হয়ে যাচ্ছি, হ্যাঁ, পালংখিয়াংয়ের উদ্দেশ্যে। তো আজকে আমরা কালকে রাত্রে একটা মানে দুর্ঘটনা, কালকে একটা দুর্ঘটনা হয়েছে আমাদের সাথে, আজকেও একটা সেম দুর্ঘটনা হয়েছে। সেটা হচ্ছে আমাদের মেহেদির ফোনটা আজকে এই সাকলাইন পাড়া থেকে চুরি হয়ে গেছে, ওয়ান প্লাস, তার ফোনটা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এখন হয়তো পাড়ার কেউ নিতে পারে, কি আসে বিষয়। এখন তো আর অনেকক্ষণ খুঁজলাম পাইলাম না। এখন এই ফোনের আশা ছেড়ে দিয়ে আমরা সবাই রওনা দিছি। হ্যাঁ, কালকে যাক আইফোনটা হারাইছে, আইফোনটা উদ্ধার করতে পারছিলাম আলহামদুলিল্লাহ, কিন্তু এখন আজকে ওয়ান প্লাসটা তো চুরি হয়েছে, কেউ নিয়ে গেছে, সেই জন্য আর উদ্ধার করা পসিবল হয় নাই। সেই জন্য আমরা ফোনটা ছাড়াই রওনা দিছি।
আর ভিডিও যিনি করতেছেন উনি হচ্ছেন একজন প্রফেশনাল ব্লগার, ভিডিওগ্রাফার, সব মিলে এমন কিছুই।
না না, আমি ভিডিও ব্লগার না।
এর ভেতরে আমরা এই আমরা এই পাঁচ সাতজন যারা আছে তারা সাধারণ জনগণ, আমজনতা।
এই যে আপনারা পিছনে দাঁড়ায় থাকেন, বারবার ভিডিও করেন, ছবি তোলেন, এই আমরা যে সামনে এসে জিরাই রেস্ট নেই, আপনাকে কি একটু মায়া লাগে না?
এই আমরা মায়া করে দেখি তো আপনাদেরকে জিরাইতে দেই।
এই ছেলেটা কান্দতে কান্দতে কইতেছিল ভাই লাগে দাঁড়াবো না জীবনে।
এই যে আপনাদের দাঁড়ায় আর রেস্ট নিতে পারতেছেন, এটা আমরা আমরা মায়া করে আপনাদেরকে সুযোগ দিচ্ছি।
ছি ছি ছি, আমরা রেস্ট, এই
বাইরে হয়ে যায় আমি।
Yo, hi, thank you for waiting waiting for me.
রোদের ভিতরে রেস্ট নেওয়া যায়?
Owner mobile phone হারাই গেছে, উনি এখনো খুশিতে।
This guy.
আরে দুঃখ নিয়ে কি আর হবে?
This guy. This guy. Public gay. Birthday birthday. কালকে কিন্তু আমির ভাই হলে খুব রিস্কে আসলাম।
না প্লিজ।
তবে আমাদের এবার এবার ট্যুর গ্রুপে কেউ গান গাইতে পারে না, গতবার কিন্তু ওই যে কক্সবাজারে এটি গান গাইছে।
আরে পারে এই যে আমাদের ইয়া
আজকে রাতে গান হবে, চলো।
এই রাহাত পারে, রাহাত কঠিন গান পারে।
হ্যাঁ হ্যাঁ, রাত মাঝে মাঝে
জামিল গিয়েছে
পিছে।
এখনো পিছে। কি বলে? ওই জামিল,
এই দেখেন, এই জায়গাটা দেখেন, এই জায়গাটার অবস্থা একদম আমরা নিচে চলে আসছি। এই জায়গাটা দিয়ে নামতে খুব রিস্কি। হ্যাঁ, আমি এই জায়গাটা দিয়ে নামছি, খুবই কষ্ট হয়েছে। এই তোমরা এদিক দিয়া, মেহেদি এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে নামবা, এই পাশ দিয়ে না কিন্তু। দেখেন আমাদের গন্ডার কি করতেছে দেখেন, জামিল এই যে এখানে একটু পানি পাইছে, ঝর্ণার পানি। হ্যাঁ, আর এটা হচ্ছে তৈনখাল। হ্যাঁ, এই তৈনখাল হয়ে আমরা পালংখিয়াংয়ের দিকে যাবো, বুঝছেন। এই তৈনখালের কয়েকটা জায়গা আমরা এইভাবে পার হতে হবে। মানে এই জায়গাতে একটু পানি কম আছে, সেই জন্য আমরা এই জায়গা দিয়ে পার হচ্ছি। পানির স্রোত আছে অনেক। এই যে এটাই বললাম সুইমিং পুল, এটা পানিটা অনেক ঠান্ডা। হ্যাঁ, আমরা একটু পরে নামবো, এটাতে গোসল করবো। হ্যাঁ তারপরে তুমি কি
আবার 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 এগেইন,
এই বড় আইসে রেস্ট করে দাও।
তুমি কি একটু একটু তোমার মতামত জানতে চাই আমরা।
আবার এগেইন। আপনি কিভাবে আসলেন, কিভাবে আসলেন?
আমি ল্যাংড়া হইতে পারে, কিন্তু যে কঠিন জায়গাগুলোতে আমি যাই, একটা মানুষ যাইতে পারে না।
না ভাই, আপনি আপনি যে ওই যে ওই খাড়া রাস্তা দিয়ে নামছেন, এই যে লাস্ট যে ঝিরিতে নামা, খালে নামার আগে যে লাস্ট একদম শেষের যে একদম প্লেন রাস্তাটা ছিল, কোনো ইয়ে ছিল না, গাছ কাটা ছিল না, উনি কেমন নামছেন? আর একদম শেষের জায়গাটা কেমন আছে, প্লেন জায়গাটা যেখানে পিছলা কেন নামতে হয়, সেখানে নামছেন?
ওটা শুধু বাসাটা বসায় দিচ্ছেন, চলে আসছেন।
না না, আমি সিস্টেমে কি করছি, মানে উল্টা হয়ে গেছে, উল্টা হইয়া পা এবং হাত।
তুমি এই লাঠিটা জাদুঘরে রাখতে হবে, এই লাঠিটা তোমার যা উপকার করছে।
একটা ঝর্ণা যেটা গুহার ভিতরে বসার জায়গা আছে, ঝর্ণা সুন্দর লম্বা।
এক ঘন্টা তো আমরা এনেছিলাম।
এখন তোমার ফিলিংস কি বলো?
এখন ফিলিংস আমার এটাই সবচেয়ে ভালো লাগবে যে যদি আমরা এখানেই থাকি।
হ্যাঁ, রাতে এখানে স্টে করতেছি ফাইনালি।
এখানে থাকবো। ইয়েস।
সাবাস বাংলাদেশ।
তোমার আমার সোনার দেশ। আজকে জামে।